আয় দিন অসুস্থতা লেগে থাকছে, ঠিক আছে? এইটা যদি হয় তাহলে আজকের লাইভ কিন্তু আপনার জন্য। আর এই লাইভে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাড়ির বাচ্চা বা বাচ্চা রিলেটেড সমস্যা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের দেখতে হবে, প্রত্যেক কথা বলি, প্রত্যেক প্রোগ্রামে একটা কথা বলি, common man minus common sense is equal to astrology. অর্থাৎ সাধারণ লোক সাধারণভাবে ভাবে, তাই সাধারণ জায়গায় পৌঁছায়। আপনার নিজের বোধ বুদ্ধি খরচ করতে হবে এবং সঠিক সময়ে সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর হাত ধরতে হবে, তবে গিয়ে জীবনে উন্নতি হতে পারে। জাস্ট উদাহরণ, আপনি চাইছেন যে ঠিকঠাক যাতে চলে বা ঠিকঠাক যাতে আপনার জীবনে উন্নতি আসে বা ঠিকঠাক যাতে আপনি করতে পারেন, তো সেই জন্য আপনাকে প্রপার ওয়েতে চলতে হবে, প্রপার ওয়েতে চলতে হবে এবং প্রপার ওয়েতে গিয়ে নিজের ডেভেলপমেন্ট করতে হবে। তার জন্য আপনাকে সঠিক জ্যোতিষী চুজ করতে হবে। চলুন ফটাফট ফোন করুন বা চটপট ফোন করুন 03326596339, 03326596339 এই নাম্বারে ফোন করুন, সরাসরি কথা হবে আপনার সঙ্গে। একটাই প্রশ্ন রাখবেন, ওপার থেকে আপনি সঠিক তথ্য দেবেন, এপার থেকে আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। টোটালটা বিশ্বাস এবং ভরসার ওপর অনুষ্ঠান। আপনাকে ওপার থেকে আমাদের বিশ্বাস করতে হবে, আমাকে এপার থেকে আপনাকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে? মধ্যিখানে মিডিয়া আপনাকে পৌঁছে দেবে। তো কামান, আপনারা ফোন করবেন, আপনাদের ফোনের অপেক্ষা রইলাম। তার আগে এলাম খেলাম মারা গেলাম এই টেন্ডেন্সি ছেড়ে দিয়ে এলাম খেলাম এলাম খেলাম চলে গেলাম চলে গেলাম টেন্ডেন্সি ছেড়ে দিয়ে নিজের বোধ বুদ্ধিকে ডেভেলপ করতে হবে। আসুন নিজের বোধ বুদ্ধিকে ডেভেলপ করুন আর নিজের ভাগ্যকে সঠিক টাইমে সঠিক সময়ে সঠিক জ্যোতিষীর হাতে তুলে দিন, জীবনে ডেভেলপমেন্ট আসবে। নেই নেই করতে করতে 40 হয়ে যাবে, পোড়া পোড়া গন্ধ বেরোবে, নইলে কিন্তু অপরের দেখে আপনার খুব একটা সুবিধাজনক জায়গায় আসতে পারবেন না। কেউ রয়েছে লাইভে? প্রথম কলার আমাদের কে? হ্যালো হ্যালো,
নমস্কার দাদা,
হ্যাঁ প্রথম কলার আপনি কোথা থেকে বলছেন? নমস্কার, কোথা থেকে বলছেন?
চেতলা থেকে বলছি, সুমিত বিশ্বাস।
চেতলা থেকে সুমিত বিশ্বাস। ঠিক আছে, চেতলা থেকে সুমিত বিশ্বাস, বলুন আপনার ডেট অফ বার্থ, আপনার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার সম্পর্কে জানতে চাই।
আচ্ছা ঠিক আছে, সুমিত বিশ্বাস, সুমিত বিশ্বাস অনুষ্ঠান দেখেন?
রোজ দেখি, প্রত্যেক কটাই দেখি, লাইন পাই না, আজকে লাইনটা পেয়েছি মা তারার ইচ্ছা।
আচ্ছা আপনি, আচ্ছা Sumit Biswas, date of birth Sumit বিশ্বাসের
6/12/1988।
6/12/88, টাইম
12:45 AM।
সকালবেলা, তাই তো?
হ্যাঁ, ভোর 12:45।
আচ্ছা, 6/12/1988 আর ভোরবেলা 12:45, চেতলা মানে কালীঘাট, তাই তো?
একদম।
মায়ের কাছে থাকেন আপনি?
মা সবার কাছে থাকে, শুধু আমার কাছে কেন?
আমি বললাম মায়ের কাছাকাছি থাকেন, মায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা সবার সঙ্গেই থাকে, সবার সঙ্গেই আছে।
আচ্ছা, আপনার মঙ্গলবার জন্ম ছিল, তাই তো?
হ্যাঁ, মঙ্গলবার।
তুলা রাশি, কন্যা লগ্ন, সাথী নক্ষত্র, দ্বাদশী কৃষ্ণপক্ষে জন্ম আপনার দেবগণ। ওকে।
হ্যাঁ, এটা ঠিক।
আচ্ছা দাদা, আপনার সপ্তম ভাবটার প্রতিকার হয়েছে এখনো পর্যন্ত? সপ্তম ভাবের একটা প্রতিকার দরকার আছে দাদা, আর আপনার লগ্ন ভাবের প্রতিকার দরকার আছে, নইলে বাড়ি গাড়ি সবই থাকবে, ঠিক আছে, পরের মেয়ের জন্য হাফ পিত্তিস করে বসে থাকতে হবে। কি বললাম বুঝতে পেরেছেন?
না, সেটা তো ঠিক আছে, কিন্তু আমি মানে আমাদের তো মানে ফ্যামিলিতেও একটু প্রবলেম চলছে, ফ্যামিলিতেও একটু মা বাবার সঙ্গেও ঝগড়াঝাটি চলছে, সেটাই জানতে চাইছি।
আচ্ছা,
লগ্নে কি মঙ্গল
না না, বলছি একটা লগ্নে সপ্তম ভাবের প্রতিকার করতে হবে, আর সপ্তম ভাবের আর লগ্ন ভাবের একটা প্রতিকার করতে হবে, নইলে আপনার কিন্তু এই প্রবলেমটা থাকবে। এবং আপনার তো বাড়িটা কমপ্লিট হয়ে যাওয়া, বাড়ি বা ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাওয়ার কথা হয়েছে?
হয়েছে
আচ্ছা, কেতু কেতু চলছে এই মুহূর্তে, বাবা মা দুজনের শরীরই খুব একটা ভালো যাবে না, আর আপনার কিন্তু একটু আনএক্সপেক্টেড পয়সা খরচ হয়ে যাচ্ছে। কি বললাম বোঝা যাচ্ছে?
একদম, মানে আসছে পয়সা কিন্তু থাকছে না,
ওটাই তো বলছি, আনএক্সপেক্টেড পয়সা খরচ হয়ে যাচ্ছে। আর এরপর যে দশাটা আসবে সেই দশাটা বলি হয়ে যাবে, মানে মানে বিয়ে টিয়ে হয়ে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। কি বললাম বুঝতে পেরেছেন?
বিয়ে হয়ে যাবার যোগ রয়েছে।
হ্যাঁ, সেটা হচ্ছে 2025-এর অক্টোবরের পর থেকে। কি বললাম বুঝতে পেরেছেন? এই নভেম্বর থেকে একটা যোগ দেখাচ্ছে, ওই যোগটা ম্যাচিওর নাও করতে পারে, কিন্তু 2024-এর অক্টোবরের এই 25-এর অক্টোবরের পর থেকে ফাইনালি হবে। আপনার কি দাঁতের কোনো সমস্যা তৈরি হচ্ছে এই মুহূর্তে?
না, দাঁতের তো ঠিকই আছে।
ঠিক আছে, তাহলে জানতে কি চাইছেন বলুন।
জানতে চাইছি আমার বর্তমানে মানে কিরকম কি যাবে সময়টা, সব ঠিকঠাক থাকবে কিনা একটু জানতে চাইছি।
হ্যাঁ, শুধু আপনার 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 এই মুহূর্তে আনএক্সপেক্টেড পয়সা খরচ হয়ে যাওয়ার যোগ তৈরি হবে, লোকের সঙ্গে শুধু মুধু ঝামেলা অশান্তিতে জড়িয়ে যাওয়ার যোগ তৈরি হয়ে যাবে এবং ছোটোখাটো আর্গুমেন্ট হবে। সেটা কতদিন পর্যন্ত হবে? 25শে অক্টোবর পর্যন্ত হবে, ঠিক আছে? আর এই, হ্যাঁ, একটু মাথা ঠান্ডা করে চলতে হবে।
মাথা ঠান্ডা করে চলতে হবে নাকি?
আর বাই ডিফল্ট গুটখা খান আপনি?
হ্যাঁ, খাই।
ওটা ছেড়ে দিন, মায়ের ইচ্ছে, ঠিক আছে? তাহলেই ভালো থাকবেন, সুস্থ থাকুন।
একটু মা একটু
একদিন আসুন আমাদের এখানে, এসে বসে কথা বলা হোক, ঠিক আছে? রাখলাম, ভালো থাকুন।
ভালো আছেন তো দাদা?
হ্যাঁ, ভালো রাখুন, ঠিক আছে।
ঠিক।
ঠিক আছে, তো ছিলাম আমরা কোথায়? লাইভে। কল নেব অবশ্যই। এই মুহূর্তে কি আমরা টিভিতে দেখতে পাচ্ছি? আমাদের দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিভিতে, ইউটিউবে আর ফেসবুকে। যারা আমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছুক বা আমাদের পরামর্শ নিতে ইচ্ছুক তারা চটপট ফোন করুন 03326596339 6339। এই নিয়ে আলোচনা। আপনার বাড়িতে ছোট বাচ্চা কি খুব চঞ্চল? কোনো কিছু করতে তাকে মানে অসুবিধা হয়, পড়তে বসলে বিভিন্ন জায়গায় ঘোরে এবং পড়ার সময় কথা বললেই মাথা গরম করে ফেলে এবং কোনো কিছুতেই আগ্রহী নেই, সব কিছুর মধ্যে একটা অবস্ট্রাকশন তৈরি হচ্ছে। তাহলে আজকের প্রোগ্রামটা বা আজকের লাইভ অনুষ্ঠানটা আপনাদের জন্য। হ্যাঁ, আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম হচ্ছে প্রত্যেক দিনই কিছু না কিছু সমস্যা মানুষের জীবনে থাকবে। সমস্যা ছাড়া এরকম মানুষ পৃথিবীতে জন্মায়নি বা হয়নি বা হবে না। জন্ম হলে সমস্যা থাকবে, অর্থাৎ যেমন বার্থ আর ডেথ, অর্থাৎ জন্ম আর মৃত্যু কনফার্ম, ঠিক তেমনই সি বলে একটা ওয়ার্ড আছে, ক্যালকুলেশন পার্ট। ওই ওয়ার্ডটাকে যদি আমরা ক্যালকুলেট করে নিতে পারি তাহলে জীবনটা স্মুথলি যেতে পারে। কেউ আছে? হ্যালো, কোথা থেকে? হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার,
নমস্কার, কোথা থেকে?
আমি বলছি বাকসাড়া থেকে।
বাকসাড়া থেকে। বাকসাড়া, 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 হ্যাঁ বলুন। এই নবান্নর এখান কাছাকাছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কার সম্পর্কে?
আমি আমার সম্পর্কে জানতে চাই।
ঠিক আছে, নাম কি?
আমার নাম হচ্ছে রঞ্জন দাস।
রঞ্জন দা। অনুষ্ঠান দেখেন রঞ্জন দা?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখি আমি এখন আমি ইউটিউবে দেখি।
এখন কিসে দেখছেন? আচ্ছা বলুন রঞ্জন দা, ডেট অফ বার্থ বলুন। রঞ্জন দা ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 18 August 1961।
18 মানে 18, 18/8।
হ্যাঁ হ্যাঁ, 1961।
বাবা, মেঘে মেঘে ভালোই বেলা হয়ে গেল। টাইম বলুন।
টাইম হচ্ছে আপনার ওই বেলা 2টো থেকে 2:20-র মধ্যে।
ঠিক আছে। জন্ম হাওড়া জেলা,
না, জন্ম হচ্ছে লোহাপুর,
সেটা কোথায়?
ওটা হচ্ছে আপনার বীরভূমে, নিয়ার নলহাটি।
আচ্ছা, মানে মায়ের কাছাকাছি, তারাপীঠ আর নলহাটি মন্দিরের কাছাকাছি।
হ্যাঁ, নিয়ার নলহাটি। লোহাপুর যদি না থাকে নলহাটি দেখতে।
ঠিক ঠিক আছে। দাদা কি করেন বর্তমানে?
বর্তমানে আমি প্রাইভেট টিউশন করি।
দাদা এর আগেও একবার ফোন করেছিলেন না?
না, আমি করি। ডেট অফ বার্থ অনেকেরই একই থাকে তো, সময় থাকে।
হুম হুম হুম। নলহাটি।
আচ্ছা, শুক্রবার জন্ম ছিল দাদা?
হ্যাঁ, শুক্রবারে।
ধনুলগ্ন, তুলা রাশি, সাথী নক্ষত্র, সপ্তমী শুক্লাপক্ষে জন্ম, দেবগণ।
আচ্ছা।
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। বর্তমান সময়ে চলে যাই দাদা, কেমন চলছে দেখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বর্তমান সময় চলছে দাদা আপনার 2022-এর মার্চ মাস থেকে শুক্রের দশা চলছে।
আচ্ছা।
শুক্র আপনার কি বলছে? শুক্র বলছে যে লেভেলে পরিচিতি ছিল তার থেকে একটু কমতে পারে। শুক্র বলছে নিজস্ব বাড়ি, গাড়ি বা ফ্ল্যাট কিছু হওয়ার যোগ রয়েছে। শুক্র বলছে নিজের লোক বা রিলেটিভ কেউ একজন এক্সপায়ার করে যাওয়ার কথা। শুক্র বলছে ছোট্টখাট্ট লোনও হতে পারে। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর শুক্র বলছে মোটামুটি সময় খুব খারাপ চলছে না, ঠিক আছে, তবে একটু অবস্ট্রাকশনের মধ্যে চলছে, মানে একটু বাধা আসছে সব কিছুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চলছে, মানে প্রফেশনের দিকটা আর ইকোনমিকের দিকটা খুব ভালো যাচ্ছে না চলছে, মানে
হ্যাঁ, ওটাই বলছি, একটু বাধা বা অবস্ট্রাকশনের মধ্যে চলছে। মানে আগে যেমন নেম ফেমটা ফেটে পড়েছিল, কিছুদিন ধরে একটু নেম ফেমটা কমে গেছে। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
একটা উপায় বলছি, একটু করতে থাকুন, ঠিক আছে?
এটা আপনার কদিন, মানে কতদিন চলবে, না আগামীতে ভালো হবে না এরকমই চলবে?
না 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 না, নভেম্বর থেকে এমনি আপনার মুভ করে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
নভেম্বর থেকে মুভ করে যাবে। আর 2024, দাঁড়ান এক সেকেন্ড দাদা, 2025-এ জুলাইয়ের পর আসবে আপনার রবি, রবি এসেও ভালো ফল দেবে। তাহলে আপনাকে একটা উপায় বলছি, করুন। প্রত্যেক দিন সানের জলে না, একটু সানের জলে গোলাপ জল আর আতর হয় না, আতর বা ইতর যেটাকে বলে, সেন্ট টাইপের কিছু, ওই দিয়ে স্নান করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন সকাল বিকাল একটু ডিও ইউজ করুন। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতর জল আর গোলাপ জল দিয়ে আর একটু ডিও ইউজ করে স্নান করতে।
আর হ্যাঁ হ্যাঁ, আর যদি সম্ভব হয় উজালা হয় না, উজালা, উজালা বা নীল, একটা মগের মধ্যে উজালা বা নীল দিয়ে বা বাথরুমে দিয়ে ফ্ল্যাশ করে দেবেন প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ।
এটা 43 দিন করুন, এই প্রবলেম চলে যাবে আপনার, ঠিক আছে?
ফ্ল্যাশ নেই তাহলে এমনি বাথরুমে ঢেলে দেবো।
হ্যাঁ, দিয়ে ফ্ল্যাশ করে দেবেন। হ্যাঁ, 43 দিন করুন, ভালো থাকবেন দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, thank you.
রাখি।
আচ্ছা।
তো বাচ্চা বলছে তুমি দেবে কিছু, আমি দেবো কিছু, মধ্যিখানে জন্মাবে ছোট্ট একটা শিশু, সেই শিশুকে নিয়ে আলোচনা, অর্থাৎ বাচ্চাদের সমস্যা। এই বাচ্চারা পড়াশুনো করছে না, অন্য মনস্ক হয়ে পড়ে রয়েছে, বা পড়তে বসে সবসময় উল্টো দিকে তাকিয়ে রয়েছে, একাগ্রতাটা কমে গেছে। আপনার বাচ্চা ভালো ছিল, হঠাৎ করে একাগ্রতাটা কমে গেছে। তো কেন হলো, কিসের জন্য হলো, আলোচনায় থাকবো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা সেটা হলো বাচ্চা, অর্থাৎ বাচ্চাদের সমস্যাটা মেটাতে হবে। 12টা রাশি, 27টা নক্ষত্র আর 9টা গ্রহ, এই নিয়ে জ্যোতিষ। এই ক্যালকুলেশন পার্টটা যে যত ভালো বুঝবে সে তত ভালো জ্যোতিষী। এই নয় বড় বড় টিপ, বড় বড় দাড়ি, বড় বড় চুল, বড় বড় গোঁফ, এরকম রাখলে বড় জ্যোতিষী হওয়া যায় না। জ্যোতিষী হওয়ার জন্য যেটুকু প্রয়োজন সঠিক প্রেডিকশান এবং সঠিক অ্যানালাইসিস এবং জ্যোতিষ শখটাকে সঠিক বিচার করতে জানতে হবে আর সঠিক রেমেডি দিতে জানতে হবে। তো কি করতে হবে না, প্রতিদিনই বাচ্চাদের অভ্যাস করাতে হবে ঘুম থেকে ওঠার পর, ঠিক আছে, 3 মিনিট ঈশ্বর বা ওপরওয়ালার কথা চিন্তা করতে চেষ্টা করাতে হবে। প্রতিদিন বাচ্চাদের নতুন নতুন ওয়ার্ড বা নতুন নতুন কিছু শেখানো, ইন্টারেস্ট গ্রো করানো। অবশ্যই বিছানা পড়তে বসাবেন না, বিছানাটাকে অ্যাভয়েড করাবেন। বিছানায় পড়তে বসলে বাচ্চার একাগ্রতা শক্তি নষ্ট হবে এবং বাচ্চার পড়াশুনো মন বসবে না। আরও টিপস টোটকা আছে, দেবো, সঙ্গে কেউ আছে দেখে নিই কে আছে। হ্যালো, হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, বলুন কোথা থেকে?
হ্যাঁ, আমি কন্টাই থেকে বলছি।
কন্টাই। এর আগের দিন ফোন করেছেন?
না না,
নাম কি?
সোমপ্রকাশ।
ওম প্রকাশ।
হ্যাঁ হ্যাঁ।
ওম প্রকাশের ডেট অফ বার্থ?
10/3/1996।
10/3/1996। টাইম?
রাত্রি 9:16 PM।
Om Prakash, জন্মস্থান মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ।
কন্টাই থেকে আরেকটুখানি গেলেই তো দীঘা গো।
হ্যাঁ, CONTAI।
হ্যাঁ,
আগে।
বলছি কন্টাই থেকে আরেকটুখানি গেলেও তো দীঘা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টাই থেকে আর যেতে হবে।
হুম, তুমি কন্টাই থাকো না কন্টায় কাজ কর্মসূত্রে?
না না, কন্টাইতে থাকি। কন্টাই ওই যে স্যার আমার?
না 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 না।
হ্যাঁ, ওই কুমারী আছে।
আচ্ছা, বর্তমানে কি করছো তুমি?
আমি স্যার কম্পিউটার এক্সামগুলো ওই যে প্রাইমারি বা বিভিন্ন রাজ্য সরকার পিএসসি, হ্যাঁ, কেন্দ্র সরকার, এগুলো সব পরীক্ষাগুলো দিচ্ছি, এক্সামগুলো দিচ্ছি।
হুম হুম হুম।
আমার যে কেরিয়ারটা কোন লাইনে গেলে ভালো হবে, কবে হবে, এইটা জানতে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তোমার ঠান্ডা লাগার প্রবলেমটা আছে না চলে গেছে?
ঠান্ডা লাগার প্রবণতা ছিল না, আবার রিসেন্ট এই 2-3 দিন দেখছি একটু ঠান্ডা লাগা এবং গলায় কম মতো আসছে।
হুম। তোমার বৃশ্চিক রাশি, তুলা লগ্ন, বিশাখা নক্ষত্র, ষষ্ঠী কৃষ্ণপক্ষে জন্ম, রাক্ষসগণ, এগুলো জানতে?
বৃশ্চিক রাশিটা জানলাম, তুলা লগ্ন বৃশ্চিক রাশি।
তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, ষষ্ঠী কৃষ্ণপক্ষে দেবারিগণ বা রাক্ষসগণ, কেউ কেউ দেবারিগণ বলবে, কেউ কেউ রাক্ষসগণ বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লগ্নে শুক্র ভালো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। চাকরির যোগ কবে থেকে, তাই তো? মানে সরকারি চাকরিই করতে হবে, তাই তো?
এখন সেমি গভর্নমেন্ট হলে চলবে, মানে যা হোক একটা সরকারি রিলেটেড ভাব থাকলেই চলবে।
টিউশন করো?
আগে
বলছি টিউশন করো, টিউশন?
টিউশন আমি করি না, মানে কোচিং সেন্টার নিয়েছি পরীক্ষার জন্য, নিয়েছিলাম প্রাইমারির জন্য, কিন্তু আমি টিউশন এখন করি না, নিজে পড়াশোনা করি আর কি।
ঠিক আছে। হুম, ঠিক ঠিক আছে। 25 সাল পর্যন্ত দেখি শুক্রের দশা রয়েছে, কি বলছে। বুধ আর শুক্র মিলে, শুক্র বুধ। বলছি কারোর সঙ্গে কমিটমেন্ট রিলেশনে আছো?
না, সেরকম আপাতত নেই।
কেটে গেছে?
না, কাটেনি, মানে সেরকম আমি যাইনি আর কি।
2019 পর রিলেশনে আসোনি তুমি কারোর সঙ্গে?
না, সেরকম তো নেই, মানে ফ্রেন্ডশিপ আছে, রিলেশনশিপ।
মানে দেখো, একটু সোজাসুজি আমি বলতে ভালোবাসি, 2019-এর পর তোমার একটা রিলেশনে আসার যোগ ছিল, 1 ঘন্টার জন্য হলেও রিলেশন হওয়ার যোগ ছিল, হয়েছিল কি না? ইয়েস অর না বলো।
2019-এর পর হবে হয়, আমার ঠিক, হ্যাঁ হবে হয়তো, হবে।
হুম, ঠিক আছে। প্রেম কেউ ভুলে যায় রে বাবা। হুম। শোনো, তোমার চাকরির যোগ হচ্ছে 2025-এর মে মাসের পর থেকে, ঠিক আছে?
আচ্ছা, না বলছি কোন, হ্যাঁ হ্যাঁ, কোন লাইনে স্যার ট্রাই করবো মানে?
2025-এর, বলছি 2025-এর মে মাসের পর থেকে, এই ছকটা মনে হয় আমি আগেও দেখেছি, ঠিক আছে? 2025-এর মে মাসের পর থেকে চাকরির যোগ রয়েছে। এবার তুমি কোন লাইনে চাকরির চেষ্টা করলে বেটার হবে? সব থেকে ভালো হবে বন দপ্তর, ঠিক আছে?
হ্যাঁ,
বন দপ্তর কি, হ্যাঁ, বন দপ্তর, কৃষি দপ্তর, পোস্ট অফিসের যে দপ্তরগুলো আছে, কি বললাম বুঝতে, ব্যাংকিং সেক্টর, এগুলো চেষ্টা করলে ভালো হবে, ঠিক আছে?
বন দপ্তর। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রেল টেল হবে স্যার?
রেল শনি থাকতে হবে গো, শনি তোমার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, না রেল ব্যাংকেও চেষ্টা করতে পারো, কিন্তু অতটা দেখাচ্ছে না, ঠিক আছে?
হবে না? আচ্ছা আচ্ছা।
ভালো থাকো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তো বাচ্চাদের নিয়ে আলোচনা, বাচ্চারা করবে আলোচনা। বাচ্চাদের প্রবলেম কি?
প্রত্যেক বাচ্চা 12 বছর পর্যন্ত চন্দ্র অ্যাক্টিভেট হয়ে যায়, মানে অ্যাক্টিভেট থাকে ম্যাক্সিমাম বাচ্চাদের। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। জন্মছকে চন্দ্রের একটা ঘর আছে, সেটা হচ্ছে কর্কট, নিজস্ব ঘর। চন্দ্র নিচস্থ হয় কোথায়? বৃশ্চিক রাশিতে। ঠিক চন্দ্র উচ্চস্থ হয় কোথায়? বৃষ রাশিতে, ঠিক অপোজিটে। তাহলে চন্দ্র যদি রাহুর নক্ষত্র পেয়ে যায় তাহলে ক্যারেক্টার রাহুর মতো হয়ে যাবে, অর্থাৎ খাবো পড়বো না, একটু স্পাইসি ফুড খাবো, একটু রিল্যাক্স জীবনযাত্রা করবো, ঘুমাবো, এরকম ভাব তার মধ্যে ক্রিয়েট করে যায়। চন্দ্র যখন বৃহস্পতির নক্ষত্র পেয়ে যাবে তখন দেখবেন ছেলে মেয়েরাও ঠাকুমাকে খুব সম্মান করে, ঠাকুমার সঙ্গে সম্মান ভালো, সম্পর্ক ভালো, ঠাকুমা পুজো করতে নিজেও পুজো করতে যাবে ঠাকুমার সঙ্গে, মানে ঈশ্বরের প্রতি ভক্তি, এইসব কিন্তু তার মধ্যে বিরাজ করবে। চন্দ্র যখন আবার শনির নক্ষত্রকে পেয়ে যাবে তখন দেখবেন বাবা কি কাজ করছে, বাবার হাতে হাতে হেল্প করে দেওয়ার চেষ্টা করা, ওইটুকু বাচ্চাই করবে, মার হাতে হেল্প করে দেওয়ার চেষ্টা করা, অর্থাৎ তার আবার কাকার সঙ্গে সম্পর্ক বেটার হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা নক্ষত্র ফল দেয় তার অবস্থানের উপর ডিপেন্ড করে। জানতে হবে প্রত্যেকটা নক্ষত্র প্রত্যেকটা গ্রহ কখন কি ফল দিলে মানুষের জীবনে উন্নতি আসে। হ্যাঁ বলুন, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ বলুন, কে আছেন?
হ্যাঁ, দেবব্রত রায় বলছি।
দেবব্রত রায়, কোথা থেকে?
শ্যামপুর।
শ্যামপুর।
হুম, বাগনান শ্যামপুর।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন। দেবব্রত, আপনার সম্পর্কেই তো?
হ্যাঁ, 14/4/2002।
14/10
14/4।
14/4/2002, তাই তো?
হ্যাঁ।
14/4, কিসে দেখছেন?
ইউটিউব।
2002, তাই তো?
হ্যাঁ, 2002।
ওকে, টাইম
টাইমটা বিকালে। বিকালের দিকে।
বিকেল, বিকেল কটায় বাবু?
ওই 5:30টার সময় করে।
অনুষ্ঠান দেখো,
হ্যাঁ, দেখি।
ভালো লাগে অনুষ্ঠান?
হ্যাঁ।
শ্যামপুরে কোথায় থাকো? হাওড়া শ্যামপুরে?
শ্যামপুর বলতে ইয়ে বেলপুর জানেন? বেলপুর।
চিনি তো।
হ্যাঁ, ওইখানে।
বাগনানে তো আমি বসি, বাগনানে বয়েজ স্কুল আছে না, বয়েজ স্কুলে অপোজিটে বসি, বুঝলে?
হ্যাঁ। ও হ্যাঁ।
চলো আসি তোমার ছকে। তোমার কী বার জন্ম ছিল? রবিবার।
রবিবার।
তোমার কন্যা লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, দ্বাদশী শুক্লাপক্ষে জন্ম। তোমার গণ হচ্ছে মনুষ্যগণ, জানতে এগুলো?
কি?
কন্যা লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, দ্বাদশী শুক্লাপক্ষে জন্ম, নরগণ, এগুলো জানতে?
না না, মেষ তো মেষ রাশি জানতাম, মেষ রাশি এটা জানতাম।
তাহলে কন্যা লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র জেনে নাও, ঠিক আছে?
হুম।
আচ্ছা, কি করছো বর্তমানে তুমি?
একটা কাজ করছি একটা,
কিসে কাজ করছো?
ওই হিন্দুস্তান লেবারে।
হিন্দুস্তান লিভার। আচ্ছা আচ্ছা, বলছি তাহলে তোমার ওখানেই না এদিকে আসো, কলকাতার দিকে?
আমার এখানে বাগনান, বাগনান তমলুক।
বাগনান তোমার, ঠিক আছে। তোমার মায়ের সঙ্গে তোমার ঝামেলা বাঁধে যখন তখন?
হ্যাঁ, এমনি মাঝে মধ্যে টুকটাক হয়, এমনি টুকটাকই হয়।
হুম। আমি তোমায় বলি শোনো, তোমার মা ছাড়া চলবে না, মায়ের সঙ্গে ঝামেলা লেগে যাবে। কি বললাম বুঝতে পেরেছো?
কি?
মা ছাড়া তোমার চলবে না, কিন্তু মায়ের সঙ্গেই ঝামেলা লেগে যাবে।
হ্যাঁ।
কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার অষ্টম ভাবটা ডিস্টার্ব আছে। তোমার পেটে গ্যাস, অম্বল, তারপর দাঁতের সমস্যা, ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা, এগুলো কিন্তু হবে। কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ, এগুলো তাদের প্রবলেমটা হচ্ছে হয় দাদা পেটে।
হয়, এগুলো হয় তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি জানতে কি চাইছো বাবু বলো।
আমি তো ওই যে সময় খারাপ যাচ্ছে, ওই জন্য বলছি কী করে ঠিক হবে একটু জানা যায়।
তোমার মাথা গরমটাও হয় না কমে গেছে?
হ্যাঁ, মাথা গরম তো হয়।
ঠিক আছে। তোমার শখটা একটু প্রবলেমেটিক, ঠিক আছে? একটু সাক্ষাতে এলে ভালো হতো, এইখান থেকে এত ভালো বিচার হবে না, তাও যতটা সম্ভব আমি বলে দিচ্ছি। এই মুহূর্তে তোমার দশা চলছে শনির অন্তর্দশা চলছে চন্দ্রের সঙ্গে।
বলে
কি চলছে দেখি, শনি কি বলছে। আশেপাশে কে আছে তোমার সঙ্গে?
এখন কি হয়, মানে রাস্তা কাজে বেরিয়েছি, রাস্তার মধ্যে আছি।
আচ্ছা, বলছি
হ্যাঁ।
তুমি কোনো বিয়ে করেছো তুমি?
না না, বিয়ে করে
বলছি কারোর সঙ্গে প্রেম টেম করো?
হ্যাঁ, বাট করেছিলাম, ও তো ও এখন অন্য কাছে সাথে কথা বলছি এখন, এখন ও নেই, আর ব্রেকআপ হয়ে গেছে।
মানে তোমার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে?
ব্রেকআপ নয়, আমার সঙ্গে কথা বলছি না একটু এক মাস মতো হলো।
মানে তোমার সঙ্গে কথা বলতে, মানে এক মাস ধরে কথা বলছে না, তাই তো?
হ্যাঁ।
ব্রেকআপ হয়নি তো?
ও সেটা আমার স্ত্রী বলছে না, ওটা নিয়ে কিছু বলছে না তো অন্য এখন আমি যেটা শুনলাম, ঠিক আছে, মানে ওই যে অন্য কাছে সাথে কথা বলছি আমি।
ওটা নিয়ে কিছু বল। হ্যাঁ, ও তোমাকে ছেড়ে অন্যজনের সঙ্গে কথা বলছে। আচ্ছা, তুমি কথা বলতে গেলে কি মানে বাচ্চাবেলা থেকেই তোতলে যাও না এখন তোতলাচ্ছ?
হ্যাঁ। না, ছোটোবেলা যাবে। তো
তুমি যখন মানে ছোট ছিলে, মা বলেছে তুই কথাটা একটু লেটে বলেছিস বা তোর অন টাইমে কথা হয়নি না, তো একটু লেটে কথা বলতে শুরু করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়েছে, এটা হয়েছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি নার্ভাস হয়ে যাও না তো, কোনো ব্যাপারে ভয় ভয় লাগে না তো?
না, ওটা হয় না।
ঠিক আছে। তোমার টাইম খারাপ চলছে, যদি সম্ভব হয় বাগনানে একদিন আসো। আমি শুক্রবার দেই, বুধবার দিন বাগনানে থাকি, বুধবার বাগনানে থাকি। একটা আমাদের বুকিং নাম্বার যাচ্ছে দেখো, ওই নাম্বারে ফোন করো, করে বাগনানে আসো। তোমার ছকটা প্রবলেমেটিক, একটু বসে আলোচনা করি, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ,
ঠিক আছে।
ঘড়ির কাঁটা বলছে বিদায় নিতে হবে, তার আগে টিপস বা টোটকাগুলো যেগুলো দেওয়ার ছিল, যদি বাচ্চারা এরকম করে বা বাচ্চারা যদি এরকম করে দেখেন যে পড়াশোনা করছে না বা বিভিন্ন অবস্ট্রাকশন বা বিভিন্ন বাধায় জড়িয়ে যাচ্ছে, বা বাচ্চারা যদি এরকম করে তাহলে কি করবেন? বাচ্চার রুমে অবশ্যই একটা সবুজ রঙের কাপড় বা টেবিলে, যে টেবিলে পড়তে বসবে বা যেখানটা পড়তে বসবে বা আসনে যদি বসে সবুজ রঙের আসন করে দেবেন, বা টেবিলটা যদি থাকে তাহলে টেবিলে সবুজ রঙের কাপড় করে দেবেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে বাচ্চার, আচ্ছা লাস্ট ফোন নেবো, আমাদের কাছে কতক্ষণ টাইম আছে? 1 মিনিট টাইম আছে, 1 মিনিটের মধ্যে দেবো উত্তর। হ্যাঁ হ্যালো,
হ্যালো,
একটু শর্টে বলবেন, হ্যাঁ একদম লাস্ট টাইম শেষের দিকে বলুন।
হ্যাঁ, আমি একটু আমার মেয়ের সম্পর্কে জানতে চাইছি।
নামটা বলুন মেয়ের,
মেয়ের নাম রিঙ্কু জানা।
কিসে দেখছেন এখন?
ইউটিউবে।
রিঙ্কু জানা। মেয়ের ডেট অফ বার্থ বলুন,
24/4/1998,
টাইম বলুন,
9:30 সকাল।
কোথা থেকে বলছেন আপনি?
পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া।
বাবা, পাঁশকুড়ায় তো অনেক জ্যোতিষী বসে, অনুষ্ঠান দেখেন মাঝে মাঝে?
হ্যাঁ, দেখি।
এক সেকেন্ড ধরুন। রিঙ্কুর ডেট অফ বার্থ আমাকে দিলেন আপনি 24শে এপ্রিল 1998 সাল শুক্রবার, তাই তো?
হ্যাঁ,
বৃশ্চিক লগ্ন, মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, একাদশী, কৃষ্ণপক্ষে জন্ম, মনুষ্যগণ। বলছি রিঙ্কুর বিয়ে হয়েছে না হয়নি?
হয়নি এখনো, সেইটা নিয়ে জানতে চাই।
খুব সমস্যায় আছি, বিভিন্ন রকমের ছেলেদের সঙ্গে ও মানে মেলামেশা করে, তারপর বিয়ে করে না, তারপর আমরা দেখে শুনে বিয়ে দিলেও সেটাও করছে না।
বলছি, আমি দু তিনটে কথা বলি, একটু মন দিয়ে শুনুন। আপনার বাড়ির পাশে আশপাশে পুকুর বা ডোবা আছে যেখানে সবাই ময়লা ফেলে?
সবাই?
ময়লা ফেলে,
হ্যাঁ আছে।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে, মেয়ের যখন হয়েছিল তখন ওর নাভিটা শোকাতে সময় লেগেছিল?
ওর মায়ের একটু সমস্যা হয়েছিল।
ঠিক আছে। তিন নম্বর কথা হচ্ছে, মেয়ে কি একাধিক রিলেশনের মধ্যে ইনভলভ হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। মেয়ের ছকে কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, মেয়ের পঞ্চম ভাবটা ডিস্টার্ব আছে এবং বুধ আর যেহেতু তো মায়ের সঙ্গে যখন তখন ঝামেলা লেগে যেতে পারে মেয়ের।
কালসর্প দোষ আছে একটা, আমাকে জ্যোতিষী বলেছিল।
কি বললাম বুঝতে পেরেছেন?
সবার সঙ্গে বাড়িতে ঝগড়া করে।
মায়ের সঙ্গে যখন তখন ঝামেলা লেগে যেতে পারে। আপনি পাঁশকুড়ায় থাকেন তো, একদিন ইয়েতে আসুন, ওই বাগনান চেম্বারে আসুন, আজকে টাইম শেষ, ঠিক আছে?
আচ্ছা, একটুখানি বলবেন যে ওর এখন বর্তমানে কি মানে বিয়ে দেওয়াটা কি ঠিক হবে নাকি না, কেমন কি?
আস্তে আস্তে দেখছি। এই মুহূর্তে ওর দশা চলছে বুধের অন্তর্দশা, 25শে এপ্রিল পর্যন্ত চলবে। বুধ বলছে এই মুহূর্তে না, নভেম্বরের পর, ঠিক আছে? আর আপনার শরীর স্বাস্থ্য, হ্যাঁ, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না দেখাচ্ছে মেয়ের বাবার,
এই বছর নভেম্বরের পর? না, আমার ভালো যাচ্ছে না তো শরীর আজকে।
ঠিক আছে? ঠিক আছে, আজকের টাইম একদম শেষের দিকে, হ্যাঁ, যদি সম্ভব হয় কন্ট্যাক্ট করে নেবেন। রাখলাম, নমস্কার, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
সবার থেকে বিদায় নিলাম।